হ্যালো বন্ধুরা, welcome to my channel D S sports তেইশ চব্বিশ। এখন কথা বলবো ইস্টবেঙ্গলকে নিয়ে। আইএসএল দু হাজার চব্বিশ পঁচিশে লাল হলুদ জার্সিতে অভিষেকে পায়ের ফাঁক দিয়ে গোল খেলেন আনোয়ার। আইএসএলে আবারও হার ইস্টবেঙ্গলের, আবারও হারলো ইস্টবেঙ্গল। এগিয়ে গিয়েও এক দুই গোলে হারলো লাল হলুদ। ইস্টবেঙ্গলের জার্সিতে অভিষেক হলো আনোয়ার আলী, তিনি পায়ের ফাঁক দিয়ে বল গলালেন আর তাতেই গোল খেয়ে হারলো ইস্টবেঙ্গল। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, এখন কথা বলবো ইস্টবেঙ্গলকে নিয়ে। এগিয়ে গিয়েও শেষ পর্যন্ত হারতে হলো। ইস্টবেঙ্গলের জার্সিতে অভিষেক হলো আনোয়ার আলী, তিনি পায়ের ফাঁক দিয়ে বল গলালেন আর তাতেই গোল খেয়ে কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে হারলো ইস্টবেঙ্গল। এবার আইএসএলে এখনও জয় অধরা লাল হলুদের। প্রথমার্ধে গোলশূন্যভাবে শেষ হয়েছিল। ম্যাচের তিনটি গোলই হলো দ্বিতীয়ার্ধে। উনষাট মিনিটে গোল করে ইস্টবেঙ্গলকে এগিয়ে দিয়েছিল পিভি বিষ্ণু, কিন্তু সেই আনন্দ চার মিনিটেরও বেশি স্থায়ী হয়নি। খুব শীঘ্রই তারা আরও দুটি গোল খেয়ে বেঙ্গালুরু এফসি এগিয়ে গেল এবং ইস্টবেঙ্গল হেরে গেল। তো এরকমই সব খেলার খবর প্রতিদিন জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।